Windows 11-এ Copilot যুক্ত করে নতুন প্রচারণা শুরু করেছে মাইক্রোসফট। জনপ্রিয় ইউটিউবারদের নিয়ে বানানো হয়েছে বেশ কয়েকটি ভিডিও। উদ্দেশ্য ছিল দেখানো কিভাবে কোপাইলট উইন্ডোজ ব্যবহারে আনবে সহজ অভিজ্ঞতা। কিন্তু একটি ভিডিওই পুরো প্রচারণাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। ভিডিওটিতে দেখা যায়, একজন তরুণ ব্যবহারকারী কোপাইলটকে অনুরোধ করেন স্ক্রিনে শুধু লেখা বড় করতে। কোপাইলট প্রথম ধাপ দেখালেও পুরো প্রক্রিয়াটি বোঝাতে ব্যর্থ হয়। ব্যবহারকারী আবার জিজ্ঞেস করেন, এরপর কি চাপব? তখন কোপাইলট যে অংশ নির্দেশ করে সেটি লেখা নয়, বরং পুরো স্ক্রিনের উপাদানই বড় করতে শুরু করে, যা ছিল ব্যবহারকারীর চাওয়ার সম্পূর্ণ বিপরীত। তার চেয়েও হতাশাজনক, কোপাইলট যে সেটিং পরিবর্তন করতে বলে তা আগেই সক্রিয় ছিল। অনেকেই মন্তব্য করেছেন, কোপাইলট যেন নিজের ভুল ঢাকতে আগের অবস্থাকেই নতুন সমাধান হিসেবে দেখিয়েছে। শেষ পর্যন্ত ব্যবহারকারী নিজেই সেটিং ঠিক করেন এবং কোপাইলটের নির্দেশনা উপেক্ষা করেন। ভিডিওটি ছড়িয়ে পড়তেই তরুণ ব্যবহারকারীদের মধ্যে দেখা যায় তীব্র প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, সহায়ক ব্যবস্থাটি কতটা দুর্বল ভিডিওতেই স্পষ্ট। অনেকের মত, এই প্রচারণা ভিডিও মাইক্রোসফটের কোপাইলটের সীমাবদ্ধতাই প্রকাশ করেছে। কমেন্ট সেকশন ভরে গেছে নেতিবাচক প্রতিক্রিয়ায়। সবার প্রশ্ন, এমন ভিডিও প্রকাশ করল কেন মাইক্রোসফট? মাইক্রোসফট জানিয়েছে, পরবর্তী উইন্ডোজ হবে আরও বেশি AI নির্ভর। কিন্তু ঘন ঘন পরিবর্তন, জোর করে দেয়া আপডেট এবং ছোট বড় ত্রুটিতে ব্যবহারকারীরা আগেই ছিল বিরক্ত। এখন কোপাইলটের এই বিভ্রান্তিকর ভিডিও ব্যবহারকারীর আস্থায় নতুন প্রশ্ন তুলছে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান ব্যবহারকারীদের সবচেয়ে বড় চাহিদা হল একটি স্থিতিশীল, ব্যবহার বান্ধব এবং স্বাধীনভাবে নিয়ন্ত্রণযোগ্য অপারেটিং সিস্টেম। আর তরুণরা সবচেয়ে বেশি চান এমন উইন্ডোজ যা অযথা নির্দেশনা চাপিয়ে দেবে না, বরং ব্যবহারকারীকে তার মতো করে কাজ করার সুযোগ দেবে। এই ঘটনা কি মাইক্রোসফটের স্বয়ংক্রিয় ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবায়? আপনার মত কি? কোপাইলট কি সত্যি প্রস্তুত, নাকি আরও উন্নয়ন প্রয়োজন?
এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।